আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে 31 দিন বয়স আমার হাঁসের। আজকে 31 দিন বয়সে আমরা হাঁসকে কি দিব দেখতেই পারতেছেন। আজকে অনেক গরম পড়তেছে। গরম পড়ার কারণে হাঁসগুলো হাঁপাইতেছে। এদের পায়খানার একটু সমস্যা আছে, তো এদের এই সমস্যার কারণে আজকে পানির সাথে যে মেডিসিনটা ইউজ করব সেটাই শেয়ার করার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন সকালবেলা পানি দিয়েছিলাম, কিন্তু পানিগুলো শেষ হয়ে গেছে। শেষ হওয়ার কারণে ওরা হাঁপাইতেছে। এখন আমরা এটা পরিষ্কার করব। এটা পরিষ্কার করার পরে, পানির পাত্রটা পরিষ্কার করার পরে আমরা তারপরে মেডিসিনটা দিয়ে দেব। আমরা প্রথমে পাত্রটা ভালোভাবে পরিষ্কার করে নেব। পাত্রটা পরিষ্কার করার পরে তারপরে আমরা মেডিসিন পানিটা দিয়ে দেব। এই যে সিরিজটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে অ্যান্ড্রোসিন বেট আছে 5 ml এর মতো। আমরা এটা পানির সাথে মিক্স করব। পানির সাথে দিয়ে দিলাম। পানির সাথে দিয়ে দেওয়ার পরে আমরা এটা ভালোভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পরে এটা আমরা এখন হাঁসকে খেতে দিব। হাঁসকে খেতে দেওয়ার, হাঁস অনেক তৃষ্ণার্ত, তাই হাঁস পানি খাওয়ার জন্য পাগল পাড়া হয়ে গেছে। আমরা এখন সব হাঁসকে অ্যান্ড্রোসিন বেড দিয়ে দিলাম। আশা করি তাড়াতাড়ি হাঁসের এমনিতে কোনো সমস্যা না, বাট এদের মলটা হালকা একটু অন্যরকম দেখা যাচ্ছে, এই জন্য অ্যান্ড্রোসিন বেডটা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি কাজ করে। অ্যান্ড্রোসিনের বেডের থেকে ভালো কোনটা আছে কমেন্টে জানাবেন। যারা পুরাতন খামারিরা আছেন তারা কমেন্টে জানাবেন যে হাঁসের পায়খানার সমস্যা হলে চুনা পায়খানা বা মিঠার মতো, আপনার খেজুর মিঠা যেরকমের দেখতে ওরকমের যে রং যদি হয়, সেক্ষেত্রে মেডিসিন কোনটা ইউজ করলে ভালো হবে এটা কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন মেডিসিন পানি দিয়ে দিছি, পানি দেওয়ার সাথে সাথে এরা খেয়ে নিচ্ছে। যখনই কোনো নূতন যারা আছেন তাদের উদ্দেশ্যে একটাই বলবো, যখনই কোনো মেডিসিন ইউজ করবেন, মেডিসিন ইউজ করার আগে আপনারা এদেরকে যদি পানিতে ইউজ করেন, মেডিসিনটা পানিতে ইউজ করলে আপনার মেডিসিনটা পানিতে ইউজ করার আগে আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে এদেরকে পানি দেওয়া বন্ধ করবেন। আর যদি খাবারে ইউজ করেন সেক্ষেত্রে খাবার দেওয়া বন্ধ করবেন। তাহলে কি কাজটা হবে, তাহলে আপনার খাবারটা মেডিসিন দেওয়া যে খাবার বা পানি, ওইটা ওরা দ্রুত খেয়ে নেবে। এর ফলে এদের শরীরে ভালোভাবে কাজ করবে মেডিসিনটা। আর যদি খাবার পানি বন্ধ না করেন, যে মেডিসিন পানিটা দিবেন বা খাবারের সাথে যে মেডিসিনটা দিবেন ওইটা ভালোভাবে ওরা খেতে পারবে না। ভালোভাবে যদি ওরা খেতে না পারে সেক্ষেত্রে আপনার ওষুধের মেডিসিন দেওয়া ওষুধ যে মেডিসিনটা আছে, যে মেডিসিনটা দিয়েছেন পানির সাথে বা খাবারের সাথে, ওই মেডিসিনটা আপনার নষ্ট হবে। আর মেডিসিন দেওয়া পানি বা খাবার বেশিক্ষণ রাখা যায় না, এটা আপনারাও জানেন। বেশিক্ষণ রাখলে ওটা শরীরে সমস্যা করে, হাঁসের বা মুরগির যেটাই হোক, অ্যানিমেলের যে কোনো অ্যানিমেল বা মানুষ যেটাই বলেন, খোলা মেডিসিন বেশিক্ষণ রাখা যায় না, এটা আমরা সবাই কম বেশি জানি। এই জন্য হলো যে যখন কোনো মেডিসিন ইউজ করবেন, মেডিসিন ইউজ করার আগে খাবার পানি বা যদি পানির সাথে মিক্স করেন সেক্ষেত্রে পানিটা বন্ধ রাখবেন আধা ঘন্টা বা এক ঘন্টা আগে দেয়া। আর যদি খাবারের সাথে ইউজ করেন খাবারটা বন্ধ রাখবেন, সেক্ষেত্রে এদের আধা ঘন্টা এক ঘন্টা বন্ধ রাখার কারণে এরপরে দিলে এরা সাথে সাথে ওষুধ মিশ্রিত পানি বা খাবার যেটার সাথে মিশ্রণ করবেন মেডিসিনটা, ওটা ভালোভাবে ওরা তাড়াতাড়ি শুষে নেবে, ওদের শরীরে ভালোভাবে কাজ করবে শুষে নেওয়ার ফলে। দেখতেই পাচ্ছেন 31 দিন বয়সে আমার হাঁসগুলো সবগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। যখন ছোট ছিল এদের হলুদ কালার ছিল, এখন আলহামদুলিল্লাহ সবগুলো সাদা হয়ে গেছে। এদের পরগুলো উঠতেছে। আজকে 31 দিন বয়স, এদের পরগুলো অল্প অল্প উঠছে, সবগুলো ভালোভাবে উঠে নাই। এই পাশে দেখতেছেন যে গরম গরমে হাঁপাইতেছে। গরমের কারণে আমি পুকুরে ছাড়িনি, আমাদের পুকুরে পানি একটু কম আছে, যে ঘের দেওয়া আছে, নিচে নিচে মাছ আছে, পানি আছে, তো পানি একটু কম আছে, তো এই জন্য হলো যে এটা এদেরকে পানিতে ছাড়ি না। বাট এটাতে পানি নিয়ে আইসা দেই। এই মেডিসিন দেওয়া পানিটা খাবার পরেই একটু পরে আমরা আবার পানি দিব। এটা খাবার শেষ হলে এটা আবার পরিষ্কার করে আবার পানি দেবো, তখন এটার সাথে স্যালাইন দিয়ে দেবো। স্যালাইন যখন গরম পড়বে, গরম পড়লে স্যালাইন, লেবুর পানি, টক জাতীয় খাবারটা ওদের দিবেন। খাবারটা দিলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বৃদ্ধি পাবে। আজকে অনেক গরম পড়তেছে, আজকে এদেরকে গোসল দেওয়ার দেখি আজকে এদেরকে গোসল দেওয়া যায় কিনা। একটু পরে যদি গোসল দেওয়া যায় এদেরকে মোটর ছেড়ে গোসল করাই দেবো। আজকে অনেক গরম পড়তেছে, গরমে গোসল করাই দিলে এদের শরীরটা ভালো থাকবে, এরা ঠান্ডায় থাকবে, এদের হিট স্ট্রোকটা কম হবে। এরপরে একটু পরে পানি দিয়ে দেবো, পানি ভর্তি করে দেবো। এটাতে পানি ভর্তি করে দিলে এরা খুব স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। গতকালকে একটা ভিডিও দিয়েছি, ওটাতে ওয়েটে মাপার ওদের ওয়েটটা কত আসছে ওয়েটটা এটাতে দিয়ে দিছি। অভিজ্ঞ যারা খামারি আছেন তারা কমেন্টে জানাবেন যে ওয়েটটা ঠিক মতো আসছে কিনা, ওয়েট নিয়ে কোনো সমস্যা আছে কিনা। যে খাবার এরা খাবার খাওয়ার পরে 30 দিনে এদের যে ওয়েটটা আসার কথা ছিল, গড় ওয়েটটা ঠিক মতো আসছে কিনা। দেখতেই পাচ্ছেন যে এরা ঠিকভাবে খাবার পানি খাচ্ছে, এদের পানি সবাই পানি খায় নাই। এই পাশে কিছু আছে শুয়ে আছে, আবার ওই পাশেও আছে শুয়ে আছে। প্রচণ্ড গরম পড়ছে, পানির মধ্যে কেউ গোসল করতেছে, কেউ খাচ্ছে, বেশ ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে এবং কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানান।
ভিডিওটা আর বেশিক্ষণ দীর্ঘায়ু করব না, এখনই ভিডিওটা শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা যারা ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তারা আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যান। নেক্সট ভিডিও পেতে হলে, পরিবারের সাথে যুক্ত না হলে নেক্সট ভিডিও সার্চ করে তারপরে দেখতে হবে। যদি পরিবারের সাথে যুক্ত হয়ে যান, লাইক দিয়ে দেন, সেক্ষেত্রে আর নেক্সট ভিডিও সার্চ করে দেখতে হবে না। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে বা কম্পিউটার বা ল্যাপটপে অটো চলে যাবে। তো আমরা যে যেখানেই থাকি, যে কর্মে থাকি না কেন, সবাইকে একটাই অনুরোধ করব, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমিও যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি সেই দোয়াই করবেন সকলে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি।